জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু। শ্যামা মা, তোমাকে বলছি, তোমার না একটু লজ্জা শরম বলে তোমার ভিতরে কিছু নেই। আচ্ছা বলো তো, তুমি তিনটে মোবাইল চালাও, তিনখানা, এক একটা মোবাইল রিচার্জ করতে কত টাকা লাগে? আর তারপরে এতগুলো যে ভিডিও ছাড়ো, আনলিমিটেড নেট তো অবশ্যই লাগে। তুমি কারোর কাছ থেকে টাকা নাও না, তোমার স্বামী যেটা ইনকাম করে সেটাই তোমার সংসার চলে যায়। তোমার তিনটে বাচ্চা, দুজন, পাঁচজনের সংসার, আবার ভক্তদেরও খাওয়াও, পুজো আছে। একটা সংসারে এই বর্তমান বাজার যা খরচ, তাতে করে আমি নিজে হাতে বাজার করি, আমি জানি কীরকম টাকা খরচ হয়। তুমি যখন কারোর কাছ থেকে টাকাই নাও না, পাও কোথায়? আমি অবশ্য তোমায় দিই না, এটা ঠিক, কিন্তু ভক্তরা অবশ্যই দেয়। যেটা তুমি ভক্তদের বারণ করেছো যে বলবে না, দেখবে এই কথাটাও কোনো একদিন ফাঁস হয়ে যাবে। কোনো কিছু চাপা থাকে না। আজ ভক্তদের শেখাচ্ছ তো যে বলবে না, কাল কিন্তু তারাই বলে দেবে হ্যাঁ আমাদের কাছ থেকে টাকা নিত। আমি একটা ভিডিওর মাধ্যমে দেখলাম, তিনি বলছেন যে মোবাইলে ফোন করে বলো মোবাইলটা রিচার্জ করে দাও। দেখলাম একটা ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা করতে বসলাম। ছি, অন্যকে বলতে হবে আমার মোবাইলটা রিচার্জ করে দাও, হ্যাঁ আমি ভিডিও ভাইরাল করব, আমি মানে ভিডিও ছাড়বো। আমার তিনটে মোবাইল, তিনটে মোবাইল চালানো মুখের কথা নয়। মানুষ একটা নিয়ে হিমশিম খেয়ে যায়, আর তিনখানা মোবাইল চালাচ্ছ। ধন্যবাদ। হ্যাঁ, সত্য কথা বলি, সৎ পথে চলি। তোমার পেটে না মিথ্যের হাঁড়ি ভরা। যতই তোমাকে বোঝানো হোক, বলে না কুত্তার লেজ সোজা হয় না, হাজার ঘি দিয়ে টানো কিন্তু কুত্তার লেজ বেঁকাই থাকে। তা তুমি সেই তেড়া মেয়ে ছেলে, তুমি তোমার স্বামীটাকে দিয়ে যে ঘর মোছাচ্ছ একটা গামছা পরিয়ে খালি গায়ে, তুমি বলো তো কোন মানে ভিডিওর মাধ্যমে মানে এগুলো দেখায়? এই সোশ্যাল মিডিয়ায় কে তুলে ধরে? তুমি দেখাচ্ছ আমার স্বামী কত কাজ করে, আর তুমি ভিডিও করতে বসেছো। তাহলে তুমি বলো আমি এত খাটি অত খাটি, তুমি তো ভিডিওর মাধ্যমে বসে গেছো ভসরং ভসরং করতে, আর সেই সময় তোমার স্বামী ঘর মুছছে। তা তুমি যখন ভিডিওই করছো, ঘর মোছাটা না দেখিয়ে আমরা যেমন নিজের মুখটা দেখাই, তা তুমি নিজের মুখটা দেখিয়েই এতগুলো কথা বলতে পারতে। ভিডিও দেখাচ্ছ স্বামীর ঘর মোছা, আর কথা বলছো তুমি, তার মানে কত বড় নোংরা মেয়ে ছেলে তুমি। হ্যাঁ, ওই গামছা তো এমনভাবে পরে আছে, খুলে পড়লে মানে একটা মানে কি বলবো, তাও যদি মানে একটা ফুল প্যান্ট পরে ঘরটা মুছতো তাও একরকম হতো। তুমি বলো তো, হ্যাঁ, এটা কোন শিক্ষা, কোন শিক্ষা এটা তোমার? সত্যি কথা বলতে কি জানো, মানুষের ভিতরে না ছোট বড় লেখা থাকে না, কিছু কিছু ব্যবহার তাকে টেনে নিয়ে যায় উপর নিচের দিকে। ঠিক আছে, গরিব হলেও ভদ্রতা আগে, কিন্তু তোমার ভিতরে কিছু দেখতে পাচ্ছি না। আর ভর নিয়ে বললে তো আজকে যে ভর দেখাবো, তো দেখাও। শনিবারে মা আসে না এত জানি না, তুমি নিজেই বলেছিলে শনিবার মঙ্গলবারে মা আসে, অমাবস্যা পূর্ণিমায় মা আসে, হঠাৎ শনিবারে আসলো না, তার মানে মা আস্তে আস্তে আসাটা বন্ধ করেই দিয়ে দেবে, এটা আমি বুঝতে পেরে গেছি। মা তোমার থেকে সাইড হবে, কারণ মাকে সময় দেওয়ার তোমার টাইম নেই। তোমার ভিডিওগুলো ছাড়ার খুব প্রয়োজন। সূর্যকান্ত চ্যানেল, তারপরে শিবায়ন, শিবশ্যামা মা, তিনখানা চ্যানেলে তুমি 5টা 6টা করে ভিডিও এক একটা চ্যানেলে ছাড়ছো, তাই এই ভিডিওগুলো ছাড়তে গেলেও তো টাইম লাগে। তাহলে হ্যাঁ, 18-20খানা যে করে ভিডিও, তারপরে আবার শর্ট ভিডিও তো আছেই, তাহলে এত ভিডিও ছাড়বে আর না তুমি পুজো করবে না তোমার ভর আসবে, ভর আসলে তো এগুলো চলবে না। ওই জন্যই মা আসেনি যে তুই এইটাই কর, আমি আসবো না। আর সত্যি কথা বলতে আসতোও না, বুঝেছো? একটা মানুষের ভিতরে যখন একটা শক্তি আসে, সে শক্তি মনে হয় যেমন তেমন লোক সহ্য করার ক্ষমতা থাকে না, বুঝেছ? আর আমি সবাইকেই একটা কথা বলি, সবাই কেন অপরের উপর নির্ভরশীল হয়? নিজেরটা নিজে করা কি সম্ভব নয়? হ্যাঁ, তুমি যে দেখালে ছাদের উপরে বসে কাটান ছেড়ান করছো, তা কাটান ছেড়ান যোগ্য কি মহিলা মানে মেয়ে ছেলে হয়ে যোগ্য করা যায়? নিজে নিজে যোগ্য করা যায়? আমি কিন্তু জানি না যে মহিলা হয়ে ওই ইট পেতে যে যোগ্যটা তুমি করেছো, এটা কি সম্ভবপর? হ্যাঁ, ওটা কেউ মানবে না? উপরের দিকে চাঁদোয়া টানানো নেই, খালি, হ্যাঁ, মাঝখানে বসে গেছো।
কাটান করতে, দেখেছি ওটা। আমি মানি না এসব, ঠিক আছে? এসব আমি মানি না, কোনো দিনই মানি না। এই ভুচুং ভাচুং বোঝাবে, ওই তোমার ভক্তদের বোঝাও তো। ভিডিও দেখি, ভালো লাগলে কমেন্ট করি, না লাগলে ভিডিওতে বলে দিই। তাই তোমার যে সমস্ত কার্যকলাপে এগিয়ে পড়েছ, মা তো যাবেই, তোমার চ্যানেলটা না যায়, বুঝেছ? খুব সাবধান হয়ে চ্যানেল চালাও, বলে দিলাম, সতর্ক করে দিলাম। এমন দিন না আসে যে পরে পস্তাতে হয়, বুঝেছ? আর কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ফিরে আসছি আমি আবার পরবর্তী ভিডিওয়।